ওই অকর্মা, তুই এই বাড়িতে বাড়িতে পারস না? আমার মায়ের গাড়ির উপরে বয়ে খায়া খায়া জিবলেটা গরুর জিবলার মতো হয়েছে, এত বড়।
এতদিন যে ঘর জামাই খাইছো, এখন একটু সামান্য বাজার করতে দিছি তাও পারে না।
কি আমার মুখে মুখে তর্ক?
আর ভাল লাগে না এই সংসার, মনে হয় আগুন ধরে পুইরা দেয়। আয় কে সেই দিকে
আরে কি হইছে?
কই যাস তুই?
চাচির বাড়ি যাইতেছি।
চাচির বাড়ি যাইতাছি। আচ্ছা তোর কি শরম লজ্জা বলতে কিছু নাই?
শরম কি বলতেছে এইসব?
কি বলতাছি? আচ্ছা আজকে 6 মাস হয়ে গেছে তুই তোর স্বামীরে নিয়ে আমার বাড়িতে আসছস। আচ্ছা তোর কি শ্বশুর বাড়ি নাই? সেই বাড়িতে কি তোর সংসার করতে মন চায় না নাকি?
মা তুমি এরকম করে কথা কইতেছো কেন? আর এমন ভাবে বলতেছো জানি আমি তুমি সৎ মেয়ে।
দেখ তুই এমন করে কেন কইতেছস? আসলে তোরে বুঝাইতে চাইতাছি কি জানোস, শ্বশুর বাড়ি হচ্ছে মেয়েদের আসল ঠিকানা, সেটা বিয়ের পর। আচ্ছা তোরে তো বিয়ে দিয়ে দিছি, তোর স্বামী আছে, সংসার আছে, শ্বশুর বাড়িও তো আছে, তুই ওই বাড়িতে যাই কি থাকতে পারস না? তোর স্বামীটারে নিয়ে আস, মনে করো যে সারাটা বছরই এখানে থাইকা যায়।
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, আমি না তো তোমার গায়ের বোঝা হয়ে গেছি।
বুঝাই বুঝাই এখন সেইটাই। তুই যদি আজকে এই বাড়ি থেকে না যাস, আমি আমার বাপের বাড়ি চলে যাবো।
কি রে মা, কি চিল্লাচিল্লি করতেছিস কে?
আব্বা তুমি আইছো খুব ভালো হইছে। এই যে তোমার নাতি দেখো কতদিন ধরে আইছে, 6টা মাস হয়ে গেছে এই বাড়িতে পড়ে রয়েছে তার জামাই নিয়ে। আচ্ছা আব্বা তুমি একটা কথা কও তো, বিয়ের পরে মেয়েদের শ্বশুর বাড়ি হইছে তার আপন ঠিকানা, আর ও কি করে এই বাড়িতে এসে পড়ে থাকে, তার স্বামীর এই বাড়িতে ঘর জামাই রাখে, এটা কি ঠিক?
আচ্ছা ওই ওই নাতিন, ওই তোর জামাই লইয়া তোর জামাই শ্বশুর বাড়িতে যেতে পারস না? হ্যাঁ তা আমিও ওই তোর বিয়া দিছি, তোর শ্বশুর বাড়িতে থাকবি।
ও না না তুমিও
তুই এই যে আমার মায়ের বাড়িতে কেন, আমার মায়ের ঘরের উপরে কেন আইস? দুই একদিন বেড়াবি যাবি কা, তা না?
না না, এটা কি তোমার একা মায়ের বাড়ি? এটা আমার বাড়ি না?
ঠিক আছে তোর বাড়ি এখন না তো, তোর বাড়ি হলো শ্বশুর বাড়ি। এই যে দেখ আমরা যে বিয়া করছি বুঝছিস কি, শ্বশুর বাড়ি বছরে একবারও যাই নাই, শ্বশুর বাড়িতে আঙ্গরে ডাইকাও নিয়ে পারে নাই, বুঝছিস কি?
ওই দেখো দেখো না না, ওই আগের যুগের কথা বাদ দাও, আমি তো মারে অনেক ভালোবাসি, এর লেগে এখানে থাকি।
I I তোর জামাই কো, তোর জামাই কো?
ঘরে ঘরে।
ওই শালা, ওই অকর্মা হুমন্দি, ওই অকর্মা হুমন্দি বাইর, ঘর থেকে বাইর হুমন্দি অকর্মার বাচ্চা।
না না তুমি আমার জামাইয়ের এমনি অপমান করতে পারো না কিন্তু।
হ্যাঁ
কিসে
নাই
এই মা তুমি আমার
ল্যাঙ্গুয়েজ ঠিক করে কথা।
হ্যাঁ ল্যাঙ্গুয়েজ ঠিক করমু।
জামাইয়ের গায়ে হাত তুলবা না।
আচ্ছা ওই অকর্মা, তুই এই বাড়িতে বাড়িতে পারস না? আমার মায়ের গাড়ির উপরে বয়ে খায়া খায়া জিবলেটা গরুর জিবলার মতো হয়েছে, এত বড়।
এই যে নানা ভাই, তুমি কিন্তু আমার জামাইয়ের এমনি অপমান করবা না।
কইলে তো জলে, তাই না? তোর মতো অকর্মা ড্রেনে পড়ে মরে জায়গা, নইলে গরুর পাড়ার তলে পরে মর। শালা কনকার শালা, যে কিভাবে কত শালা।
এই যে নানা ভাই, নানা ভাই শুনেন, এই যে আপনি যে আমার অপমানগুলা করতেছেন, হ্যাঁ আমি খাই ঠিক আছে মানলাম, কিন্তু আপনি যে ঘরে বয়ে বয়ে খান এটা কিছু হয় না?
হ্যাঁ হ্যাঁ
এই এই তুমি আমার আব্বারে এরকম করে কইতে পারো না, কই দিলাম, একদম চুপ থাকবা। ঠিক আছে ঠিক আছে, থাক থাক তোর এই বাড়িতে। আব্বা আহো, আমি তোমার বাড়িতে যাবো, তোরা দুজনেই থাকি বাড়িতে, চলো
হ্যাঁ হ্যাঁ খাইস
হ্যাঁ হ্যাঁ যাও যাও,
আহো।
পিছাটা চাবাই চাবাই খাইস।
হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও।
যাও যাও। আহ কি জানি ইংলিশ হইলাম, আমার ওটা নাচতে মন চাইতেছে। তাদিং তাদিং ও ও ও তাদিং তাদিং ও ও ও তাদিং তাদিং।
তোমার আবার কি হইলো?
আহারে বুঝো না কে, এতদিন পর মনে করো মনের শান্তিতে আমি নাচতেছি। কারণ কে জানো, নানা ভাই গেছি গা, নানা ভাই তো বহুত একটা ডিস্টার্ব। তুমি নাচো না কে, তুমিও নাচো। I am a disco dancer, চলো যাইগা রুমে গেছা। I am a disco dancer.
ওরে মা কবিতা, আমি একটু চা খাই আহি, তুই থাক। মায়ের যে ঘরে থুয়ে এলাম, খুশি তুলো নিজের ঘরটা পর্যন্ত ছেড়ে দিয়ে গেছে কৌছে দেখি। হ্যাঁ, অনর সংসারটা সামলাইব কেডা? হুম, মায়ের যে নিয়ে মু না, একটা বুদ্ধি করি, একটা বুদ্ধি করে এই হালারে আমার নাতিন রে দোনোটার একের বাইর থেকে বাইর করতে হইব। কারণ বুদ্ধি না করলে এটি বাইরে না। কারণ আমার কাছে তো সব পেছে বুদ্ধি, একটা বুদ্ধি দিমু, আগে যাই চা খাই।
এই শোনো না,
কে
শোনো শোনো
কি
শোনো, এখন তো এই বাড়িতে তুমি আর আমি। একটা কাজ করো, বাজারে যেয়ে 5 কেজি মুরগি আর 5 কেজি গরুর মাংস, 3 কেজি মাছ আর হলো আর কি আনতে বলবো, আর কিছু সবজি আনো, যাও।
বাবা, বউ আমার কত ভালো দেখছো, আমার লেগে 5 কেজি গরুর মাংস, 5 কেজি মুরগির মাংস, সবজি, মাছ, বাহ কত ভালো কিছু আমার রান্না খাওয়াইবো। আবার অর্ডার করলো আনার লেগা। তাহলে তো দেখা যায় আমার ঘর জামাই 10 দিনের মধ্যে আরো এক সপ্তাহ বেশি থাকা লাগবো, আমি আরো 2 মাস বেশি থাকবো। কত ভালো।
আচ্ছা ঠিক আছে, এত কথা না বাড়ায় তুমি আগে যাও ওগুলো আনো, তারপরে তোমার আমি সুন্দর মতো রান্না করে দিব। যাও।
খারাপ একটা কথা আছে, খারাপ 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 কথাটা হইলো, এতগুলা বাজারে লিস্ট দিলা, আবার বললা এগুলো আনতে, রান্না করে খাওয়াইবা, কিন্তু টাকাটা দিব কে? টাকা দাও।
টাকা? কিসের টাকা?
ও মা, টাকা দিবা মানে টাকা দিবা, বাজারটা করবো কি দিয়া?
এতদিন তোমার ঘর জামাই রাখছি, আর এখন মাত্র হলো কিছু মানে জিনিস আনতে বলছে, এটা তোমার টাকা দিয়ে তো আনবা।
আহারে বাবা, টাকা যদি আমার কাছে থাকতো তাহলে তো বাজার ঘাট আমি নিয়ে আসতাম। টাকা দাও তো।
আমি জানি তুমি আমার সাথে ইয়ার কি করতেছো, যাও।
<laughs> না, আমি তোমার সাথে ইয়ার কি করতেছি না, টাকা দাও।
এই, তার মানে তোমার কাছে সত্যিই টাকা নাই?
না
কি একটা বিপদে পড়লাম না। তুমি বাজারে যাও, নাহলে খাওয়া কিন্তু বন্ধ।
খাওয়া খাওয়া, আই যাইতেছি, এই যাইতেছি, গেলাম। আই খাড়াও।
আবার কি হইলো?
আচ্ছা, আমিও তো পাগলের মতো এই বাজারে যেতেছি, আর তোমারও না আমি বুঝাইতে পারতেছি না। আচ্ছা শুনো, এই বাজার ঘাটের কথা যে কইলা, এই বাজার হাট তোর বাবা টাকা লাগবে, টাকাটা দেব না?
আরে টাকা আমার কাছে আছে নাকি?
টাকা থাকলে কি বানাই দাও, আমি জানি না।
বানায় দিব মানে কি? এতদিন যে ঘর জামাই খাইছো, এখন একটু সামান্য বাজার করতে দিছি তাও পারে না।
কি আমার মুখে মুখে তর্ক? দাঁড়া।
এই দাঁড়াও, তুমি ঘর জামাই থেকে তুমি আমার গায়ে হাত তুলো, দাঁড়াও।
ও মা, আব্বা, নানা, কে আছো?
এই তোমার এত সাহস!
ওরে ও মা, ও মা, ও মা, ও মা গো, ও বাবা,
এই ঘর জামাই থেকে তুই এত বড় বড় কথা কস।
ও বাবা খারা, ও নানা ভাই, ও নানা
দাঁড়াও দাঁড়াও,
ওই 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 ওই, কি হয়েছে?
ভাই, ও নানা ভাই ধরো।
তোরা মারামারি লাগছিস কি হয়েছে? হ্যাঁ,
নানা ভাই,
এই কি হয়েছে?
কি হয় নাই কও? বাজার করতে দিছি, উনি আমার উল্টা মারতেছে। দাও এটা আমার কাছে দাও,
আরে
নানা ভাই, নানা ভাই, নানা ভাই,
দাও।
মারিস না, এ না এ না,
ভয় করে, এটা পালাও, নানা ভাই এটা দেও।
কি কি হয়েছে? হ্যাঁ কি আমার মাইয়া?
আমার মারছে।
শোন একটা কথা কই, এই যে আমার মাইয়া গেছে গা, তোরা সুখে খাইবে লাগিয়া, অহন সুখে কাজ না হ্যাঁ? অহন নাচবি গাইবি, মনে করতে মুরগি খাবি, গরু খাবি, ছাগল খাবি, যা খাবি খাবি আর নাচবি।
হ্যাঁ, হে মুরগি ছাগল গরু হাম্বা ওডি তো আমার কি।
এই তুমি চুপ করো। না না, তুমি আমার কথা শোনো। আরে আমি ওরে কইছি যে একটু বাজার করে আনো, রান্না করতে হইব। ও কি করছে, টাকা চাই আমার কাছে। আচ্ছা না কও তো, আমি মেয়ে মানুষ, আমার কাছে টাকা আসবো কোনতে?
তাই তো। ওই হুমন্দি, ওই হালা, তুই কাম কাজ করলে না আমার নাতিনি টিয়া পাইবো, টিয়ার বান্ডিলে তোরে দেবো, তুই বাজার করে নিয়ে আবি, বাইতে বুয়া বে খাও, আমার নাতিনের উপরে আমার মাইয়ের উপরে খায়া খায়া খাও, টেহা দিতে যায় না।
আমার নানা কি করে জানো, আমি টাকার নাই কইছি আর আমারে মারতে আসে। ঘর জামাই থেকে সাহস কত বড় দেখো।
এ নানা, একবার হুদা মিশা করা, তোর তো মাথার উপরে প্লাস্টিক খাড়া করব।
হুম,
এই তোমার এত বড় সাহস কেমনে হইলো?
ওই ওই হালা, এই হালা, তোর এ বাড়িতে জায়গা নাই, তোর কারণে আমার মাইয়া রে এ বাড়িতে আমি লয়ে গেছি গা।
ও নানা, নানা,
হ্যাঁ, আমার মায়ের অশান্তি আমি দেখা পারব না, তুই শালা তোর বাহের বাড়িতে যাবি, আমার নাতিন রে নিয়ে তোর বাড়িতে যাবে।
নানা, নানা,
ওই তুই তোর শ্বশুর বাড়িতে যা থাকবি, যা বাইরা
মানে কি?
ও নানা।
বাইরা যা বাইরা। এই যে তুই আবার এনে বসছিস কেন? তুই যা যা যা, তুই যা বাইরে যা, এই বাড়ির আশেপাশে আর কোনদিন আবি না, বুঝছস? আমার মায়ের গোছানো সংসারটারে একবার তছনছ করে দিছি, দেখছিস তো বুদ্ধি? হ্যাঁ, বুদ্ধি হলে গজা আমার শ্বশুর বাড়ি থাকা লাগে না, বুঝছিস কি? এই বুদ্ধি করে আমি মন আইছি তোর খেতা না লেগা, কোন সময় তোরা বেজাল লাগাস, ওই বেজালের ভিতরে একটু লবণ ঢেলে দেবো, মনে করতে তিতা হয়ে যাবে গা, তিতা দোনোটা বাইক বাইক করে দেবো। হ্যাঁ, এবার দরজাটা আটকে যায়, আমার মায়ের ডেকে নিয়ে যাবো, মাইয়াই একলা সংসার করবো। হো মন্দির আবি দুই একদিন আবি থাইকা যাবি, হ্যাঁ ঘরে ঘরে থাকা লাগে, একার বছর পরে থাক। হুম মন্দির পোলাটা কামাই রুজি করে না কিছু না, একবার বছর পরে থাকে। যা, আমার মায়ের আমি এক্ষুনি নিয়ে আইতাছি।